আমি আমার প্রতিষ্ঠানের শত শত গ্রাহকদের উদ্দেশ্যে কিছু নিবেদন করতে চাই যে আপনারা আমাদের প্রতিষ্ঠানের স্বার্থে, আপনাদের ব্যক্তিগত অর্থের স্বার্থে কারো প্ররোচনায় পা দিবেন না। আমাদের অর্থ আছে, সম্পদ আছে, আমরা সম্পদ এবং অর্থ বিক্রি করে আপনাদেরকে আস্তে আস্তে সমস্ত টাকা পরিশোধ করব। কিন্তু আপনার কারো কারো প্ররোচনায় পা দিয়ে আমাদের কোম্পানি ক্ষতিগ্রস্ত করবেন বা আপনারা রাস্তায় নামবে বা সুনাম ক্ষতিগ্রস্ত করবেন, অনুরোধ করতেছি আপনারা এই কাজগুলো করেন না। কারো প্ররোচনা আপনারা অনুরোধ করতেছি পা দিয়েন না। আমরা সাময়িক যে দুর্গতি বা কষ্ট হচ্ছে এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা আশ্বাস দিচ্ছি, আপনাদের আশা জানা আশা জানাচ্ছি যে আমরা এই সংকট কাটিয়ে উঠবো ইনশাল্লাহ, আপনাদের আর্থিক কষ্ট দূর হবে ইনশাল্লাহ, প্রতিষ্ঠান ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ। এই সুযোগ আমাদেরকে দেওয়ার জন্য আপনাদেরকে আকুল আবেদন জানাচ্ছি। আমি মোহাম্মদ আমিরুজ্জামান পিন্টু, রেইনবো হোমসের চেয়ারম্যান। আমার কোম্পানির vice chairman Rafiqul Islam, M D Hamidul Haque Tota, তাদের পক্ষ থেকে আমি বলছি, আমার প্রতিষ্ঠানের, আমার কোম্পানির শত শত যারা গ্রাহকবৃন্দ আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলা দরকার, সেই উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছি। সেটা হচ্ছে এই, পত্রিকা আসছে কদিন আগে যে আমি দুশো কোটি নিয়ে লাপাত্তা হয়েছি। এটা সম্পূর্ণ ভুল কথা। আমাদের প্রতিষ্ঠানে দুশো কোটি টাকাও আসেনি, একশো কোটি টাকাও আসেনি, অনেক কম টাকা আছে। তারপর আপনার মধ্যে জানাতে চাচ্ছি যে আমাদের কোম্পানির পক্ষ থেকে যে প্রতি দিছে গত আসছে, এটা আগামীকালে আপনারা পাবেন। আর আপনার মাধ্যমে যারা জানাচ্ছি যে কোম্পানির শুরু থেকে এ পর্যন্ত আমরা স্বচ্ছতার সাথে গ্রাহকদের টাকার আমরা আমানত নিয়েছি, গ্রাহকদের আমরা টাকা লাভ দিয়েছি, আমরা কোটি কোটি টাকা আমাদের ঋণ দেওয়া আছে, সেগুলো মাঠে এখনও আছে। যে কোনো কারণেই হোক আমাদের মাঠে যে একটা কোটি কোটি টাকা আছে, সে টাকাগুলো তুলতে আমাদের কষ্ট হচ্ছে, যার জন্য আমাদের সাধারণ গ্রাহকদের কষ্ট হচ্ছে। আমাদের কোম্পানি প্রতিষ্ঠা হয়েছে দুই হাজার এগারো সালে। প্রতিষ্ঠা শুরু থেকে আমরা হোঁচট খাচ্ছিলাম। যেহেতু আমি ইসলামী ছাত্র শিবির করতাম, সেই আঙ্গিকে দুই হাজার তেরো সালে হঠাৎ করে বিগত স্বৈরাচারী সরকার আমাকে ক্রস ফায়ারে আসামি বানায়। ক্রস ফায়ারে আসামি যখন আমি হলাম, সেই মুহূর্তে আমার ব্যক্তিগত এবং কোম্পানির অনেক আর্থিক ক্ষতি হয়েছে। তারপরে দুই হাজার উনিশ সালেও আমি ক্রস ফায়ারে আসামি হই, সেখানেও কোম্পানি এবং আমি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হই। দুই হাজার উনিশ সালের জুন মাসে আমরা হসপিটাল তৈরি করি, রেইনবো কমিউনিটি হসপিটাল। সেখানে শুরুর পর থেকেই সারা বিশ্বে করোনার আবির্ভাব হয়। করোনার সময় দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত আমাদের যে মাঠে ঋণ ছিল কোটি কোটি টাকা, সেই ঋণের কিস্তি ঠিকমতো আদায় হয়নি। পক্ষান্তরে আমরা আমাদের গ্রাহকদেরকে ব্যাগে ভর্তি টাকা নিয়ে গ্রাহকদের বাসায় বাসায় গিয়ে আমরা তাদের মাসিক মুনাফা দিয়েছি। আমাদের শত শত কর্মকর্তা কর্মচারী, তাদের বেতনে আমরা হাত দিইনি, তাদের বেতন বোনাস আমরা ঠিক মতো রেখে দিয়েছি, আমরা দিয়ে আসছি এই পর্যন্ত।
দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত রাজনৈতিক প্রেক্ষাপটে আমি আবার পলাতক হই। আমার এমডি সাহেব জেলখানায় যায়, আমি বাইশ সালে পলাতক থাকি পাঁচ ছয় মাস, তেইশ সালে পাঁচ ছয় মাস, চব্বিশ সালে প্রায় সাত আট মাস। এই যে দীর্ঘদিন অনুপস্থিত থাকার কারণে আমি প্লাস আমার এমডি সাহেব, আমরা যখন অবর্তমান কোম্পানি অবর্তমানে ছিলাম, সেই মুহূর্তে আমাদের ভাইস চেয়ারম্যান রফিকুল ইসলাম উনি চেষ্টা করেছেন, কিন্তু উনি কাটিয়ে উঠতে পারেন নাই, যার জন্য কোম্পানি আর্থিকভাবে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়। আমরা আমাদের গ্রাহকদের টাকা নিয়ে কোম্পানির স্বার্থে, কোম্পানির সুবিধার্থে আমরা অনেক সম্পদ ক্রয় করেছি, যেগুলো আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে বিক্রি করে আমাদের গ্রাহকদের যে দাবি, তাদের টাকাগুলো আস্তে আস্তে পরিশোধ করব। এই সুযোগ, এই সুবিধা আমাদেরকে দিতে হবে। আমি আমাদের গ্রাহকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা ওনারা আমাদেরকে সুযোগ দিয়েছেন। আমি তাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি আমাদেরকে আরও কিছুটা সুযোগ এবং সুবিধা আমাদেরকে দেওয়ার জন্য, যেন আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে কোম্পানির সম্পত্তি বিক্রি করে গ্রাহকদের টাকা তাদেরকে ফেরত দিতে পারি। এই সুযোগটা যদি গ্রাহক আমাদেরকে দেয়, তাহলে আমাদের কোম্পানি ঘুরে দাঁড়াবে, কোম্পানি আবার স্বাভাবিক অবস্থায় যাবে, আমাদের গ্রাহকরা ক্ষতিগ্রস্ত হবে না, কোম্পানি লাভবান হবে। আমি সবার উদ্দেশ্যে আবারও বলতে চাচ্ছি, কোম্পানির ক্রান্তি লগ্নে শত শত গ্রাহকদের অনুরোধ করছি, আপনারা আমাদের পাশে দাঁড়ান, কোম্পানিকে দাঁড় করানোর সুযোগ দেন। আপনাদের আর্থিক যত সমস্যা আছে সমস্ত কিছু দূর হবে, তবে একসাথে নয়, পর্যায়ক্রমে সমস্ত গ্রাহকদের দাবি আমরা আস্তে আস্তে পূরণ করবো ইনশাল্লাহ। আমাদেরকে সুবিধা দেওয়ার জন্য আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি। আমি পলাতক নই, আমি বিদেশে যাইনি, আমি দেশেই আছি। আপনাদের সামনে যে কথাগুলো বললাম, এর পরিপ্রেক্ষিতে আপনারা যদি ভালো বোঝেন যে কোম্পানির স্বার্থে, কোম্পানির সুবিধার্থে আরও সময় দেওয়া দরকার, তাহলে অবশ্যই আপনারা দেবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, অবশ্যই আপনাদের সমস্ত পাওনা দিই পর্যায়ক্রমে আস্তে আস্তে আমি শোধ করবো ইনশাল্লাহ। আমার কোম্পানি মোট দেউলিয়া হওয়ার পর্যায়ে এখনও আসেনি। আমাদের এখনও কোটি কোটি টাকার সম্পত্তি আছে, যেখানে কোম্পানি কোটি কোটি সম্পত্তি আছে, সেখানে একটা প্রতিষ্ঠান কীভাবে দেউলিয়া হয়? আমাদের সংকট শুরু হয়েছে দুই হাজার চব্বিশ সালের বিপ্লব পরবর্তী সময় থেকে। তারপরে আমরা চেষ্টা করছি আর্থিক মানে দেশের আর্থিক অবস্থা সব কিছু মিলে আমরা সম্পত্তি বিক্রি করতে পারিনি। আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সম্পত্তিগুলো বিক্রি হবে এবং পর্যায়ক্রমে আস্তে আস্তে, একবারে নয়, শত শত গ্রাহক আছে আমাদের, সমস্ত গ্রাহককে যদি আমি একবার টাকা দিই আমরা দিতে পারবো না। আসলে আমাদের সুযোগ দিতে হবে, আমরা সম্পত্তি বিক্রি করব, কিছু সম্পত্তি বিক্রি করে যে টাকাগুলো পাবো আমরা গ্রাহকদেরকে আস্তে আস্তে দেওয়া শুরু করবো। আমরা কিছু অর্থ আমরা আমাদের কোম্পানিতে আরও লগ্নি করব, যেমন ধরেন আমাদের ক্ষুদ্র ঋণ আছে, আমাদের হসপিটাল আছে, আমাদের ল্যান্ডের ব্যবসা আছে, সেগুলোতে আমরা কাজে লাগাবো। কোম্পানির যে আয় আসবে আমাদের ক্ষুদ্র ঋণ থেকে, ল্যান্ডের ব্যবসা থেকে, হসপিটাল থেকে, সেগুলো পর্যায়ক্রমে আস্তে আস্তে আমরা গ্রাহকদের দেবো ইনশাল্লাহ। এতে কিছু সময় লাগবে। কোনো গ্রাহক বলতে পারবে না যে তাদের সাথে আমি সাক্ষাৎ করি না।
শুধুমাত্র সেদিন আমি তাদের মারমুখী আচরণের কারণে তাদের সামনে আমি হাজির হইনি। তাদের কোনো গ্রাহক বলতে পারে না আমাকে কিন্তু পাইনি। আর পত্রিকা যেটা আসছে যে শত শত কোটি টাকা, বিশেষ করে দুশো কোটি টাকা, আমাদের কোম্পানিতে দুশো কোটি টাকা নেই, একশো কোটি টাকাও নেই। গ্রাহকদের টাকা আছে সর্বসকল হতে পারে, হয়তো বা ধরেন সত্তর আশি কোটি টাকা হতে পারে, নাও পারে, এটা হতে পারে, সম্ভব থাকতে পারে আসলে। কিন্তু এই এত এই সত্তর আশি কোটি টাকা যদি আমি দুশো কোটি টাকা বলি, তাহলে তো অনেক বলা হচ্ছে, এটা তিলকে তাল করার মতো হচ্ছে এটা। আমরা চেষ্টা করব আমাদের সব প্রপার্টিগুলো বিক্রি করে তাদের টাকাগুলো আস্তে আস্তে ফেরত দেওয়া। এই শক্তি, এই মনোবল আমাদের আছে যে আমরা আমাদের প্রপার্টি বিক্রি করে আস্তে আস্তে তাদের সমস্ত টাকা শোধ করার মধ্যে হিম্মত আমাদের আছে ইনশাল্লাহ।